আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel Lucky Gamer. চলে আসলাম আরো একটি নতুন ব্লগে অনেক দিন পরে। তো আজকে আমরা যাইতাছি সুন্দরবন। তো কোচিং থেকে পিকনিকে যাইতাছি, অনেক লোক হবে, প্রায় একশোর বেশি লোক হবে। ওই যে সামনে তিন শয়তান, আর এদের আমার পাশে আছে আমার গুরু রাব্বি। তো প্রায় একশো জনের বেশি আমরা ট্রলারে করে সুন্দরবন যাইতাছি। জাস্ট ইমাজিন, ভাবতে পারতেছেন অনেক মজা হইবে। তো আমাদের সাথে তখন এখন রাস্তায় রয়েছি, বেরোইছি কেবল বাসা থেকে, ট্রলারে যা দেখা করি।
শুক্রবার দিন ভাবছিলাম সারা সপ্তাহ ঘুমাইতে পারি।
তো আমরা কিন্তু অলরেডি ট্রলার এখানে চলে আইছি। তো এই আইসি অনেকক্ষণ হয়ে গেছে, একটা চার দোকান দাঁড়াইছিলাম, কিন্তু চাটা খাইতে পারি না, কারণ চা এখন হয় নাই, কই চা আধা ঘন্টা লেট হইবে ভাই, চা হইতে হইতে আধা ঘন্টা লেট হয়। আর এখানে নদীর পাড়ে দাঁড়ায় রয়েছি, দেখেন ওই যে পিছের দিকে ভাই সূর্য ওঠার সময় পুরো অস্থির। এই মানে এই দৃশ্যটা পুরো মারাত্মক, ভোরবেলা যখন সূর্য ওঠে মানে দৃশ্যগুলো অস্থির। আর পাশে সব শয়তানগুলো রয়েছে পিছে, ওই যে অন্ধকারের মধ্যে অন্ধকারের মধ্যে ভালো দেখা যাইতেছে।
এই যে তুঝে দেখা তো এ
এই লোকটা কিন্তু একটু দেখা যাইতেছে না, পিছে তো একজন আছে, আমার তো একটু দেখা যাইতেছে, পিছে কোনো লোক দেখা যায় না।
ছি ছি ছি।
আর ওই যে পিছে টলা রয়েছে, টলার মানে একশো জনের উপরে লোক রয়েছে। তো এখন অন্ধকার তো যার কারণে দেখা যাইতেছে না। তো টলা যখন ছাড়বে তখন দেখা পানি। আর টলা ছাড়ার কথা ভাই পাঁচটায়, না সরি হ্যাঁ পাঁচটায় টলা ছাড়ার কথা, অলরেডি ছয়টা পাঁচ হয়ে গেছে, এখনো টলাই জায়গাতে ছাড়তে পারে নাই। তো টলা ছাড়লে তখন আবার দেখা করি।
তো ফাইনালি ট্রলারটা ছাড়ছে কেবল ভাই প্রায় সাতটা বাজে, সাড়ে ছয়টার বেশি, প্রায় সাতটা বাজে। আর বক্সে সর্বপ্রথম দুরূদ শরীফ বাজাইছে, যেখানে সারা রাস্তা গান চলবে, এটা কোনো কথা? আর এখান থেকে কিছুক্ষণ যাওয়ার পরে ভাই মারাত্মক লেভেল একটা দৃশ্য, মানে দেখেন সূর্য সামনে আর এখান দিয়ে একটা লঞ্চ যাইতেছে ভাই, এরকম একটা দৃশ্য সবসময় দেখা যায় না। তো এটা কিছু সময় দেখা যায়, যেরকম আমরা দেখছি। তো এখান থেকে এই দৃশ্য দেখার সাথে সাথে পাশ দিয়ে আমরা দেখতে পারলাম এখানে ফায়ার সার্ভিসের গাড়িগুলি আছে, মানে সরি গাড়ি না, কি বলে ব্যাংক মডেল যাকে বলি আমরা বাংলা ভাষায়। তো তারপরে কিছুক্ষণ চলার পরে আমরা দেখেন রূপসা ব্রিজের কাছে চলে আসছি। তো এখানে থামাইয়া খাওয়া দাওয়া হয়েছে ভাই, মানে খাওয়া দাওয়া শেষ, তারপরে দেখি ট্রলার ছাড়ছে। আমি বলি কি কেবল কি ট্রলার ছাড়ছে, মানে ট্রলার যেখানে এতক্ষণ থামানো ছিল সেটা আমি বুঝতেই পারি নাই।
এ প্লাস্টিকের কুমির, ও না ওই যে ওইটা ওইটা নড়তেছে নড়তেছে ওই যে।
তো আমরা ফাইনালি নদীর দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম সুন্দরবন। আর সুন্দরবনে ঢুকে কিছু দেখলাম ছোট্ট ছোট্ট কুমির। আর ভাই আসার সময় এমন একটা অবস্থা হয়েছে, অল্প কিছুক্ষণ বক্স বাজার পরে বক্সটা পুরো নষ্ট হয়ে গেছে, সরি বক্স নষ্ট হয় নাই, জেনারেটর নষ্ট হয়ে গেছে, যার কারণে পুরাটা রাস্তা বক্স ছাড়াইছি। যাই হোক কোনো বিষয় না, মাঝে মধ্যে এরকম হয়েই যায়।
তো আমরা আছি এখন সুন্দরবনের মধ্যে দিকে চিপা একটা রাস্তা দিয়ে যাইতেছি ভাই। এই রাস্তা দিয়ে এক পাশ দিয়ে মানুষ আসতেছে, এক পাশ দিয়ে যাইতেছে, মানে জায়গায় জায়গায় খালি জ্যাম হইতেছে, আর কিছু হইতেছে না। গাড়ি যেরকম জ্যাম হয় সেরকম মানুষের জ্যাম হইতেছে। তো জায়গাটা কিন্তু অস্থির। আর জায়গায় জায়গায় বাচ্চারা খেলাধুলা করতেছে, ওই দৃশ্যগুলো নিচে এগুলো এক করে মানে অস্থির একটা জায়গা। তো চলেন সামনের দিকে যাই।
তো এই জঙ্গলে আর তো কিছু নাই, শুধু দেখতেছি বানর মামা, ঠিক আছে, অলু মামা যাকে বলে আর কি। দেখেন ওই দুই পাশে তিন চারটে একসাথে রয়েছে, আর এখানে একটা অলু মামা একা একা বসে রয়েছে, মানে এর কেউ নাই।
এই হলু মামা
আর এখানে কিছু অলু মামা দেখুন লাফালাফি করতেছে, মানে টিভিতে যেমন দেখতাম এক গাছে তো এক গাছে লাফ দেয় মারামারি করে, মানে সেম সেই দৃশ্য ভাই, পুরা মানে রিয়েলে দেখলাম নিজের চোখের সামনে ফার্স্ট টাইম, কেননা সুন্দরবন ফার্স্ট টাইম গেছি। আর এখানে আরেক হলু মামা, সরি হলু মামা একা একা পানি খাইতেছে, সরি পানি না জুস, দেখছো অন্য সবাই তো ধুয়ে সে লুকায় লুকায় এখানে একা একা জুস খাইতেছে, এটা কোনো কথা? তো একে ধরাই দেওয়া লাগবে। যাক কথা কম বলি। তো এইখানে দেখেন আমরা ভাই অনেক অনেক উঁচায় রইছি। তো এটা কত ফুট হইতে পারে আপনি কমেন্ট করে জানান, যদি কেউ যায় থাকেন আর এখানে এটা আর উঠে থাকেন তো বলেন তো এই টাওয়ারটা কতটুকু উঁচা হইতে পারে, আমার ধারণা নাই, বাট টাওয়ারটা মোটামুটি অনেক উঁচা। তো আমরা নিচ থেকে একটা শুট নিছি, আপনারা নিচ থেকে দেখলে বুঝবেন মোটামুটি কতটুকু উঁচা। তো বলতে গেলে অনেকটাই উঁচা ভাই, এখান থেকে কেউ পড়লে আর বাঁচবে না, যদি আল্লাহ তার হায়াত রাখে তাহলে হয়তো বা বাঁচলেও বাইসে যাইতে পারে। তো আমরা পুরা এই জায়গাটা ঘুরবো, ঠিক আছে। তো এইখানে দেখতে পাচ্ছেন একটু ব্রিজ টাইপের, মানে পুরাটাই ব্রিজ, বাট এইখানে একটু মানে ওই আছে না সমান যায় একটু উঁচা যায়, তারপর আবার নিচে যায়। তো এইখান জায়গায় একটা পজিশন আছে, ঠিক আছে। দেখেন চারিপাশে কি সুন্দর ভিউ। তো আমরা এই জায়গাটায় অনেকক্ষণ দাঁড়াইছিলাম, আর এই একটা জায়গা থেকে অনেকগুলো পিক তুলছি এক একজনে, ঠিক আছে। বাট আমার দুই থেকে তিনটা পিক ভাই সেরা হয়েছে, সেরার পরে সেরা, ঠিক আছে। আর জায়গাটাও ভাই পুরো অস্থির মারাত্মক। দেখেন আগামাথা দুই পাশ দিয়া গাছ আর একটা ড্রেন টাইপের।
সুন্দর, এই এই দাঁড়া, ও সুন্দরবনে পাতা ছিঁড়ছে কে?
ওর নামে কেস করা উচিত।
ওর নামে কেস কর, ওই ওই যে পাতা ছিঁড়ে ফেলাইছে।
এটা প্রমাণ হিসাবে নিয়ে যাইতেছি, আমি সুন্দরবন আইছিলাম না।
ও আচ্ছা ঠিক আছে, তা আমিও তো ছিঁড়ছি একটা, এই যে কালকে আমার পাপ হবে, এটা হাস্যকর, গুনাহ হবে।
না, তোমার তোমার গুনাহ হবে।
আচ্ছা চাচা বাড়িঘর তো সাজানো, সরি নাকি চাচা হেনা তো সাজানো কেন, বাড়িঘর কোথায়?
আমি হেনাকে বলে দেবো।
চাচা, সুন্দরবনে এত গাছ কেন? আর বাঘ কোথায়?
হেনা কোথায়?
চাচা সুন্দরবনে এত গাছ কেন আর বাঘ কোথায়?
বাঘ তোমার বাসায় খাটের তলে।
না, বাঘ তো বাঘিনীকে নিয়ে চলে গেছে। না, বিশ্বাস করি না।
না এটা হতে পারে না।
তো আমরা কিন্তু ফাইনালি যে রাস্তায় ঢুকছিলাম তার অপর পাশ দিয়ে বেরোইছি, প্রায় এক থেকে দুই কিলোমিটার বেশি হইবে পুরা দ্বীপের মতো, ঠিক আছে। এই পাশ দিয়ে ঢুকছি, ওই পাশ দিয়ে বেরোইছি। তো তারপরে আমরা আমাদের নৌকার ওইখানে চলে আসি, মানে নদীর পাশে যেখানে আমাদের নৌকাটা রয়েছে, ওই যে সামনে আমাদের নৌকা। এখানে শুধু আমাদের নৌকা না, অনেকের নৌকা রয়েছে, ঠিক আছে। আর আমরা এখানে এসে গোসল কিন্তু করছি। আর যখন গোসল করতে নামছি একজন ভয় দেখাইতেছিল, ভাই এখানে গোসল করেন না, কুমির থাকতে পারে। পরে আমাদের স্যারও বলছে যে তোমরা নাইমো না, বাট আমরা নামছি, যেহেতু বলছি গোসল করবো তো করছি। ভাই এটা নাকি ডলফিন, সিরিয়াসলি এটা ডলফিন? মানে এটা কোন দিক থেকে ডলফিন নাই, শুধু আড্ডি গুড্ডি আছে, কঙ্কাল, আর এর পাশে সিমেন্ট দিয়ে ডলফিন বানানো ছিল। তো আমরা এখান থেকে ঘুরে দেখেন এখানে হরিণ আছে। তো এই হরিণটা একটু ভদ্র ছিল, সবার পাশে মানে সবার কাছে যাইতেছিল আর কিছু খাবার দিল খাইতেছিল, ঠিক আছে। আর ওই যে দূরে কিছু হরিণ আছে, তো ওই হরিণগুলো ওখানে একা একা বসে আছে, বাট এই হরিণটা সবার সাথে কথা কইতাছে, মানে আর কি ওর ভাষায় কথা বলতেছে, আমরা তো ওর ভাষা বুঝি না। বাট এখানে আমি হরিণটাকে একটা পাতা খাওয়াইছি।
ওই জায়গায় একটা প্লাস্টিকের কুমির আছে, ঠিক আছে, আকারে থুয়ে দিছে, তো সবাই ভাবতেছে আসল, তারপরে ওইটা কিন্তু প্লাস্টিকের আসল না।
আসলে আসল।
এখন দেখা গেল আসল আসল হইতে পারে, বাট আমার মনে হয় প্লাস্টিকের দেবে আকারে দিছে।
ভাই হালারে মানুষ, এদের মানুষ না তো কুমিরই তো।
প্রাণী শিকার করার জন্য করে থাকে এরা।
আর আমি সামনে গেলে দেখা করলো আমার খাইয়ে দিল।
রান মনে হয় এখানে।
তো ফাইনালি কিন্তু আমাদের ঘোরাফেরা শেষ এবং খাওয়া দাওয়া শেষ, তারপরে আমরা রওনা দিয়ে দিলাম। তো ভাই মানে আরো দেরি করে রওনা দিতাম, ঘোরার তেমন একটা টাইম পাই নাই, দুই থেকে আড়াই ঘন্টা করছি, কেননা ওই জেনারেটর নষ্ট হয়ে গেছিলো। পরে অর্ধেক পথ আইসা জেনারেটর ঠিক করাইছে, এরপরে গান বাজনা চলছে, যাওয়ার সময় একটু এনজয় করছি আর কি। আর আসার সময় পুরা এতিমের মতো আইছিলাম, ঠিক আছে, যেহেতু জেনারেটর শুরুতে নষ্ট হয়ে গেছে আর আগামাথা নষ্ট ছিল। আর যাওয়ার সময় অর্ধেক পথ যাওয়ার পরে জেনারেটরটা ঠিক করাইছে, তারপরেও গান অল্প কিছু সময় বাজাইছে, তেমন একটা বাজায় নাই। যাই হোক, যা হয়েছে ভালো হয়েছে, খারাপ হয় নাই। ফার্স্ট মানে এক্সপিরিয়েন্স দূরে যাওয়ার জায়গায়। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও।
মেহেদি।